গাইজ, আমি হাউস ওয়াইফ আর আমার হাজব্যান্ডের মাশাল্লাহ অনেক হ্যান্ডসাম স্যালারি। তো সব কিছু মিলিয়ে life is going great here. However, আমার নিজের কোনো ইনকাম নাই, আমি নিজে ড্রাইভ করি না, আমি আমার হাজব্যান্ডের উপরে সব ফর্মসে dependent, physical, mental, emotional, financial, like every forms. আমার দিন দুনিয়ার কোনো খবর নাই। Life is going really great. এইভাবে চলতেছে, চলতে চলতে what if কোনো একদিন আমার জামাই চেঞ্জ হয়ে গেল, with or without reason, who cares, but say change হয়ে গেল, তার মন ঘুরে গেল। ঘুরে যাইতেই পারে, কারণ মানুষের মনের অনেক রং, অনেক রূপ, অনেক শেড, কোনো একটা শেড বের হয়ে গেল, সে চেঞ্জ হয়ে গেল। অ্যান্ড গেস what, সে যেদিন চেঞ্জ হবে, the next ডেতে আমার যে অবস্থা, এই অবস্থায় আমাকে জাস্ট খয়রাতের থালা নিয়ে রাস্তার মধ্যে যাইতে হবে। Yes, that would be the reality. But আলহামদুলিল্লাহ, fortunately that is not my case. I am talking to you. আমি আপনাকে বলতেছি, আপনার সাথে কথা বলতেছি আমি। যদি এরকম হয়, আল্লাহ না করুক, এরকম না হোক, সবার জীবন সুন্দর কাটুক, কিন্তু তারপরও লাইফের প্রিপারেশন বলতে একটা কথা আছে। যেমন আপনি বাসা থেকে বের হবেন, বের হওয়ার আগে একটু ছাতাটা নিয়ে যান, বৃষ্টি হইলে হবে, না হইলে নাই, ছাতাটা সাথে থাকলো ফর সেফটি, প্রিকশন বলে এটাকে। তো আমাদের লাইফে আমরা এই প্রিকশনটা নেই না। লাইফের বাঁকে বাঁকে কি কি অপেক্ষা করতেছে we don't know, we don't know anything. But আমরা কিভাবে এতটা ইনশিওর হয়ে জীবনটা কাটাই, অ্যান্ড কাটাইতে গিয়ে লাইফের একটা সার্টেন টাইমের পরে আমরা ব্রুটালি হোঁচট খাই। ব্রুটালি কেন ব্রুটালি বলতেছি? ধরেন আপনার 30 বছরে আপনি যদি দেখেন আপনার হাজব্যান্ডের মন ঘুরে গেছে, আপনি you can take a turn, আপনি you can make U turn, কিছু একটা করতে পারবেন 30 বছরে, আপনি still young. Think about your 65, and এই স্টেজে আপনার পার্টনার চেঞ্জ হয়ে গেল, মন ঘুরে গেল, অ্যান্ড আপনি জব করেন না, আপনার কোনো ফাইন্যান্সিয়াল ফ্রিডম নাই, আপনি ড্রাইভ করেন না, আপনি দিন দুনিয়ার খবর জানেন না, অ্যান্ড গেস what, কী হবে তখন? আপনাকে প্রথম কথা হচ্ছে ভালোবাসা জোর করা হয় না, বুঝছেন? আপনি যাই করেন, কোনো মানুষের যদি মন ঘুরে যায়, আপনার সেখানে কোনো কিছু করে লাভ নেই। সব থেকে বড় কথা হচ্ছে 65 এই বয়স, 50-এর পরে, 55-র পরে, 70 60-এর পরে, এটা হচ্ছে একটা ডিক্লাইনিং এজ। এই এজে মানুষ কি হয় জানেন? মানুষ হচ্ছে কমফোর্ট চায়, সাপোর্ট চায়, লাইফ একটু রেস্ট চায়, কারণ সারা জীবন প্রতিটা মানুষ কষ্ট করে, বিভিন্ন ধরনের টানাপোড়েনের ভিতর দিয়ে যায়। বাট সেই স্টেজে আপনাকে যদি কাউকে চেজিং করতে হয়, এর থেকে আনফর্চুনেট দুনিয়াতে আর কি আছে বলেন তো দেখি? কিচ্ছু নাই। যাই হোক, চেজ করেও যদি তাকে রাখা যেত তো একটা কথা, চেজ করেও কোনো লাভ নাই। এমনও এই স্টেজে এমনও দিন আসতে পারে যে হাজব্যান্ড পাশে শুয়ে অন্য মেয়ের সাথে কথা বলবে, and you can do nothing about it. হইতে পারে এরকম, হইতে পারে এরকম সিচুয়েশন। এনিওয়েজ, আজকের ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে প্রিপারেশন তো আপনাকে নিতে হবে। ধরে নিলাম এরকম সময় আসবে না, what if, একটা ইফ তো থেকে যায়, যদি আসে তখন কি? তো প্রিপারেশনটা কি? প্রিপারেশনটা হচ্ছে, দেখেন একসাথে 20 বছর, 25 বছর, 30 বছর থাকার পরে যখন একটা হাজব্যান্ড বা একটা পার্টনার এরকম উল্টাপাল্টা কিছু করে, তখন কিন্তু যে কোনো মানুষের জন্য এটা হার্ট ব্রেকিং একটা ব্যাপার। হ্যাঁ, সে যে যত বড় স্ট্রং হোক না কেন। কিন্তু এখানে পয়েন্ট হচ্ছে এই যে হার্ট ব্রেকিংয়ের পরে আপনি কি বাস টার্মিনালে বসে কাঁদবেন নাকি আপনি মার্সিডিজ গাড়িতে বসে কাঁদবেন? আমার কাছে তো মনে হয় মার্সিডিজ গাড়িতে বসে কাঁদাটা বেশি কমফোর্টেবল হবে, তাই না? So that's the point. এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি আপনার পার্টনারকে কী জন্য মিস করেন? আপনি কি একসাথে থাকার সময়টা মিস করেন? মানে that would be better যদি আপনি এমন হয় যে একসাথে মেমোরিজগুলো, একসাথে থাকার সুন্দর সময়গুলো মিস করছেন, রেদার দেন আপনি আপনার পার্টনারকে যদি মিস করেন ঘরে চাল নাই, মাংস নাই, তেল নাই, that would be sad. হ্যাঁ, so that is the point for today's video, যে আপনারা নিজেদেরকে প্রিপারেশন তো নিতে হবে যে পার্টনার যদি কখনো কোনো কারণে চেঞ্জ হয়ে যায়, যেন আপনি মার্সিডিজ গাড়িতে বসে কাঁদতে পারেন, যেন সময়গুলো মিস করেন, কিন্তু আপনার লাইফটায় যেন আপনি সেলফ সাফিসিয়েন্ট থাকেন, লাইফটা যেন কোনোভাবে স্টপ হয়ে না যায়। হ্যাঁ, that's the main point. আপনি এখানে একটা কথা আছে, যখন মানুষের জীবনে সামার থাকে, হ্যাঁ, তখন রেইনি সিজনের জন্য প্রিপারেশন নিতে হয়। যেমন কথা হচ্ছে গ্রীষ্মকালে বর্ষাকালের জন্য প্রিপারেশন নিতে হয়, বর্ষাকালে তো বাইরে বের হওয়া যায় না। সো এটা আমাদের যখন ইয়ত থাকে তখন আমাদেরকে প্রিপারেশন নিতে হয় ওল্ড এজের জন্য। অ্যান্ড ওল্ড এজে কার যে কি অপেক্ষা করতেছে who knows. অনেকে মনে করবেন যে না, আমার বাচ্চা থাকবে, বাচ্চা দেখবো। ট্রুলি বাচ্চা আপনাকে হয়তো কিছু টাকা দিতে পারে, বাট কারো ইমোশনাল ব্যাগেজ কেউ নেয় না, এটা কিন্তু ট্রুথ। কারো ইমোশনাল ব্যাগেজ কেউ নেয় না। আপনি এইরকম যদি সিচুয়েশনের ভিতর দিয়ে যায়, ধরেন 65, এই সময় আপনার পার্টনারের সাথে পার্টনার অন্য জায়গায় বিয়ে করলো, আপনি ছেলের ঘাড়ের উপরে আছেন, who knows ছেলে নাকি ছেলের বউ কে বলে যে হাজব্যান্ডের সাথে থাকতে পারে না, আসছে আমাদেরকে জ্বালাইতে। You never know. So the fact is, এখানে আপনাকে ওই জায়গাটা নিজের তৈরি করতে হবে যে আপনাকে ওই ডিপেন্ডেন্সি মেন্টালিটিটা বন্ধ করতে হবে, ঠিক আছে? যে আমাকে এর উপর ডিপেন্ডেন্ট হইতে হবে, ওর উপর ডিপেন্ডেন্ট হইতে হবে, ওয়াই? আপনি ডিপেন্ডেন্ট না হয়েও নিজের কথা ভাবতে পারেন। একটু দেখেন, আপনি 5 তরকারি রান্না করতেছেন, 5 তরকারির জায়গায় দরকার হলে 2 তরকারি রান্না করবেন, বাকি সময়টা নিজের পিছনে দিবেন। নিজের জন্য জায়গা অ্যাকোমোডেট করতে হবে নিজের লাইফে। যে সারাক্ষণ আপনি বাচ্চা নিয়ে ভাববেন, সারাক্ষণ হাজব্যান্ড নিয়ে ভাববেন, সারাক্ষণ ঘরের ক্লিনিং নিয়ে ভাববেন, বাট আপনি যখন একটা টাইমের পরে যদি কখনো লাইফে হোঁচট খান, সেদিন কিন্তু কাউকে পাশে পাবেন না। এই যাদের জন্য তরকারি রান্না করছেন, যাদের জন্য এগুলো, কেউ পাশে থাকবে না। আমি বলতেছি না এটা হবে, বাট what if এরকম যদি হয়। তাই এখানে পয়েন্টটা হচ্ছে যে সন্তান সন্ততিরও কিন্তু একটা নিজস্ব লাইফ থাকে, তাই নিজের ইমোশনাল ব্যাগেজ বাচ্চাদের উপরেও দেওয়া উচিত না। এবং কোনো মানুষকে এতটা অন্ধ ভালোবাসা উচিত না, অন্ধ বিশ্বাস করা উচিত না, যেন আপনার একটা টাইমের পরে যখন আপনি যদি কোনো কারণে হোঁচট খান, স্ট্রাগল করেন লাইফে, আপনি যেন নিজে নিজের সেলফ সাফিসিয়েন্ট হইতে পারেন, ঠিক আছে? সেটা emotional dependency specially plus financial dependency. একটা মেয়ের জন্য এই দুইটা জায়গায় কারেক্ট করা বা কারেকশন করা বা সেলফ সাফিসিয়েন্ট হওয়া অত্যন্ত জরুরি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। Until next time, bye bye.